এবছর বিশ্বের সবচেয়ে বড় আতশবাজির প্রদর্শনী আয়োজন করতে যাচ্ছে সংযুক্ত আরব আমিরাত। রাজধানী আবুধাবিতে এই রেকর্ড আতশবাজির মধ্য দিয়ে বছরটি শেষ করার পরিকল্পনা করছে দেশটি। শেখ জায়েদ ফেস্টিভ্যালে এই প্রদর্শনীর মধ্য দিয়ে 6টি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ভাঙার পরিকল্পনা রয়েছে। এই শোটি মোট 50 মিনিটের হবে। এর আগে গত নববর্ষের প্রাক্কালে উৎসবে আতশবাজির প্রদর্শনী 40 মিনিট স্থায়ী হয়। সেটি পরিমাণ, সময় এবং গঠনের দিক থেকে 3টি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ভাঙে। তবে এবছর 6টি গিনেস ওয়ার্ল্ড রেকর্ড ভাঙার চেষ্টা করছেন তারা। বিশ্বের সবচেয়ে বড় ভেন্যুতে 53 মিনিটেরও বেশি একটানা আতশবাজি। 6000 ড্রোন 20 মিনিট ধরে আকাশ আলোকিত করবে। 3000-এর বেশি ড্রোন প্রথমবারের মতো বিশ্বের সবচেয়ে বড় বায়বীয় চিত্র তৈরি করবে। হ্যাপি নিউ ইয়ার লেখা সবচেয়ে বড় এরিয়াল ডিসপ্লেতে প্রথমবারের মতো 3000 ড্রোন ব্যবহার করা হবে। গালফ নিউজের প্রতিবেদনে বলা হয়েছে, উৎসবটি বিশ্বের বিভিন্ন প্রান্তের মানুষের জন্য খোলা থাকবে। সেখানে আসন নিতে উৎসবের ওয়েবসাইটে টিকিট নিতে হবে।